গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মা ছিল, তাই মাকে সঙ্গে করে নিয়ে আমি একটু মোড়ে চলে এসেছিলাম নিতে একটু মাশরুম, কিন্তু বহু খুঁজেও মাশরুম আমি এখানে পেলাম না। তো এখানে আমি একটু প্রথমে কর্ন দেখেছিলাম, তো কর্নটা নেবই ভেবেছি, কিন্তু মাশরুমটাই আমার মেন চাহিদা ছিল। আসলে মেয়ে এখন একেবারে ননভেজ খাচ্ছে না, তো ভেজের মধ্যে ওর অন্যতম ফেভারিট হচ্ছে মাশরুম, তাই আমি একটু মাশরুম খুঁজছিলাম। কিন্তু কি জানো তো, এই বর্ষাকালে না মাশরুমটা খুব একটা ভালো পাওয়া যায় না। তো তো আমি আদার্সও কিছু তাই জন্য দেখছিলাম, ওদের জিজ্ঞাসা করাতে ওরা বললো যে না, মাশরুমের স্টক নেই, কারণ মাশরুম এখন খারাপ আসছে। অ্যান্ড অবভিয়াসলি বর্ষাকালে মাশরুম একটু খারাপই আসে। তো এখানে ব্রেকফাস্ট সেকশানে আমি চলে এসেছিলাম দেখার জন্য যে কিছু হেলদি অপশান আছে নাকি, বাট ইউনো মানে প্যাকেটের জিনিস হেলদি এটা খুব কমই পাওয়া যায়, বাট স্টিল হয় না, মানে মাঝে মধ্যে অনেক কিছু আমরা খুঁজে পেয়ে যাই যদি নতুনত্ব কিছু থাকে। তো সেটা খুঁজতেই আমি এদিকে এসছিলাম। একটু আমি অলিভ অয়েল দেখছিলাম, যেটা extra virgin olive oil for cooking, কিন্তু সেক্ষেত্রেও আমি মানে একটু নিরাশই হলাম। তো মানে একটার পর একটা যেটাই ভাবছি নেবো সেটাই আমার আর নিয়ে ওঠা হচ্ছে না। তো এক প্রকার হতাশ হয়েই ফাইনালি আমি এদিক ওদিক ঘুরে আমরা মোড় থেকে বেরিয়ে পড়লাম। ওখান থেকে বেরিয়ে মা বললো ঠিক আছে মেয়েটার জন্য একটা না হয় পেস্ট্রি নিয়ে যাওয়া হোক। তো আমরা চলে এসেছিলাম মঞ্জিনিস, সরি মিও আমোরেতে। অ্যাকচুয়ালি গুলিয়ে ফেলছি, মানে আগে তো একটাই ছিল না, তারপরে পাল্টে গেছে। আর এখানে কেকটা দেখে আমার এত ভালো লাগলো, মানে দেখো যে বলেছে ওটা অর্ডার দিয়েছে তার মাথায় কতটা ক্রিয়েটিভিটি ছিল, তাই জন্য সে ওটা আর কি দিতে পেরেছে। তো দুপুর রোদে রাস্তাঘাট তো ফাঁকা, কিন্তু তাহলে কি হবে, আমাদের পোড়ামাতলায় কিন্তু কোনো দিন ফাঁকা রাখে না। এখানে একটা ফুটে একজন খুব সুন্দর সুন্দর ক্লিপ নিয়ে থাকেন, তো মা সেখান থেকে কটা ক্লিপ নিয়েছে আর ডুগ্গুর জন্য এই দেখো এইটা একটা কিনেছে। তো অবশেষে এইগুলো সব কিনে নিয়ে আমরা বাড়ি ফিরছি। তো আজকে বিপত্তারিণী ছিল, আজকে আরেক দিনও বিপত্তারিণী আছে, সেটা নেক্সট টুয়েসডে, যেহেতু আমার ভিডিও I think টুয়েসডেতেই যাচ্ছে, তো তাই জন্য তোমাদের একটু অড লাগবে। তো এটা শনিবারের ভিডিও, শনিবার দিন ছিল হচ্ছে বিপত্তারিণী। তো আমি আর মা হেঁটে হেঁটেই গেছিলাম, আর দেখো duggu এটা পেয়ে কত খুশি। তো অবশেষে ওখান থেকে আমরা বাড়ি আসি। বিকালে ছিল ডুগ্গুর নাচ। এ তো তোমরা মোটামুটি সবাই জানো যে duggu Bharatanatyam শেখে। এখানে এই নাচটা ডুগ্গুর তোলা হয়নি, তো আজকেই ও তুলছে পাশে কুহুর দেখে দেখে। এখানে ওরা ডুগ্গুর থেকে বড় আর খুব সুন্দর ডান্স করে প্রত্যেকেই, কিন্তু duggu চেষ্টা করে ওদের দেখে দেখে করার। আর এখানে দেখো এদেরকে, এটা বড়দের ব্যাচ, হাফ ব্যাচ মেয়েগুলো এত সুন্দর নাচে, মানে দেখেও ভালো লাগে। আসলে ওদের স্যার কিন্তু ভালোবাসে যেমন সকলকে, তেমন কিন্তু খুব স্ট্রিক্টও। তো এই জন্য কিন্তু নাচটাও এরা ভালো করে। তো তোমরা একটু নাচ এনজয় করো, আমি আবার একটু পরে আসছি। বিকালে আমাদের পাশের মন্দিরে ছিল গৌরাঙ্গ দাদুর পাঠ। গৌরাঙ্গ দাদু তো খুবই স্পেশাল মানুষ আমাদের জন্য, এটা তো তোমরা জানোই। আর ওনার পাঠ তো শুনতেই হবে, তাই dugguকে নাচের স্কুলে দিয়ে তার ফাঁকে একবার টুক করে এসে আমি শুনছিলাম গৌরাঙ্গ দাদুর পাঠ। কারণ দাদু আমাকে আগেই বলেছিল আজকে উনি বলবেন যে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা মায়ের এই রূপ কিভাবে হলো, কিভাবে ওনারা এই রূপ ধারণ করলেন। তো এই এইটা শোনার জন্য আমি তো খুব আগ্রহী ছিলাম, তাই এসে শুনছিলাম, মাও শুনছিল। আর কিন্তু আমি বেশিক্ষণ বসিনি, কারণ আজকে আবার অর্জুনের মাসির বাড়ি আমাদের যাওয়ার কথা ছিল, আমি আর dugguর। তো আমি আর duggu চলে যাব নাচের ক্লাস থেকে, তাই জন্য আমি বাড়ি এখানে এসে আরেকবার চলেই গেলাম। dugguকে একেবারে আর বাড়ি ঢোকাবো না, ওখান থেকে ডাইরেক্ট নিয়ে চলে যাব। তো আমি গিয়ে দেখলাম যে ছোটোদের ব্যাচে নাচ হচ্ছে, আর এখানে দেখো ওরা কত সুন্দর পুচকু পুচকুগুলো, এগুলো সাথে ডিল করাটাও কিন্তু একটা বড় ব্যাপার। তো হ্যাটস অফ টু ওদের স্যার, ওরা করছে। যাই হোক, তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভিডিও দেখো, ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা শেয়ার করে দিও। কিছুই না, মনের কথা শেয়ার করার জন্য চ্যানেলটা খুলেছি, কিছুটা তোমরাও শেয়ার করো, কিছুটা আমিও শেয়ার করি। অবশ্যই কমেন্ট করো। চলো আজকের মতো আসি, ভালো থেকো, পাশে থেকো, টাটা।